আলহামদুলিল্লাহ, চমৎকার একটি দৃশ্য। ইফতার করছেন রোহিঙ্গা মুহাজির ভাইয়েরা। কক্সবাজারের টেকনাফ নীলা চাঁদিমুড়া শালবাগান ক্যাম্পে অবস্থিত মাদ্রাসা আবু হানিফা রহমাতুল্লাহ আলাই হেফজখানা ও এতিমখানার প্রাঙ্গণে প্রতিদিনই থাকছে তাদের জন্য ইফতারের এই আয়োজন। ব্যবস্থাপনায় আমেনা ফাউন্ডেশন। আমেনা ফাউন্ডেশন শুধুমাত্র এখানেই নয়, বাংলাদেশের প্রায় পঞ্চাশটি মাদ্রাসা ও এতিমখানায় এবারের রমজান উপলক্ষে মাস জুড়ে ইফতারের ব্যবস্থা করেছে। এছাড়াও রমজান উপলক্ষে ঈদ প্যাকেজ এবং অন্যান্য মানবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমেনা ফাউন্ডেশন বাংলাদেশের বন্যা দুর্গত এলাকা থেকে শুরু করে প্রতিটি মানবিক বিপর্যয়ে অসহায় দরিদ্র মানুষের পাশে থেকেছে। আমেনা ফাউন্ডেশনের একজন সমন্বয়ক হিসাবে আমিও কাজ করে যাচ্ছি। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমেনা ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট প্রতিটি মানুষের জন্য। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।